পুজোর সাজে সেজে উঠেছে জলপাইগুড়ি জেলাও। বিভিন্ন মণ্ডপ নানা আদলে সাজানো হয়েছে। জলপাইগুড়ি শহরের বিগ বাজেটের দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম কদমতলা সর্বজনীন দুর্গাপূজা কমিটি। এই বছর তাঁদের সাবেকি প্রতিমা নজর কেড়েছে দর্শকদের। পাতকাটা কলোনির দুর্গা মণ্ডপ তৈরি হয়েছে পাঞ্জাব স্বর্ণ মন্দিরের আদলে। অগ্রণী সংঘ পাঠাগারের মূর্তি দর্শকদের নজর কেড়েছে। জলপাইগুড়ি রাজবাড়ির 516 বছরের প্রাচীন পূজা কালিকা পুরাণ মতে এই পূজা হয়। দেবী এখানে তপ্ত কাঞ্চন বর্ণা। নতুন পাড়া সর্বজনীন দুর্গাপূজার মা দুর্গার অপূর্ব ডাকের সাজের অপূর্ব মূর্তি নজর কেড়েছে জেলার মানুষদের। শহরের দিশারি ক্লাবের অপূর্ব মণ্ডপ সজ্জা দেখতে মানুষ ভিড় করছেন অনেক আগে থেকেই।